তো বন্ধুরা, বৃষ্টির মুমেন্টে খেলাটা কিন্তু ভালো হচ্ছে, দেখুন খুব ভালো হচ্ছে, খুব ভালো। হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, জানি না জোরে পড়বে কিনা, কিন্তু হালকা হালকা ঝিরি ঝিরি পড়ছে, খুব ব্লিন খেলা চলছে।
ওরা টেকনিক্যালি খেলছে, সময় নষ্ট করছে, পেনাল্টি দিতে।
তো বন্ধুরা, খেলাটা কিন্তু খুব জোরদার হচ্ছে। বৃষ্টির ওয়েদার দেখতে পাচ্ছেন, আকাশ চিককুড়ি মারছে, হালকা ঝিরি ঝিরি বৃষ্টিও পড়ছে। হেভি একটা মুমেন্ট, ভালো মুমেন্টে খেলাটা হচ্ছে, খুব ভালো খেলছে এরা, মানে একদম ফাস্ট খেলা হচ্ছে যাকে বলে, টাইম শর্ট, সবই শর্ট, খেলাটা কিন্তু জোরদার খেলছে। তো দেখো আকাশ কিন্তু চিককুড়ি মেরেই যাচ্ছে, খুব কখন জোরে এসে যাবে বোঝা মুশকিল নেই, কিন্তু হালকা বৃষ্টি পড়ছে। ওয়েদারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা? আর বাবা রে, এ এসে খালি অশান্তি পাকিয়ে দেয় দেখো। হুম, না এই উচিত কথা বলে, উচিত কথা মানুষের গন্ডগোল হয়। খেলাটা খুব হচ্ছিল তো দাঁড় করে দিল। দেখুন বন্ধুরা,
পনেরোই শেষ হয়েছে তোদের। কটা দেখা দেখা তোর মায়ের ফোনে দেখা কটা ফোন করেছিস দাও।
দেখতে পেলেন খেলাটাকে দাঁড় করিয়ে দিয়ে কি হোল্ড করে দিল। হ্যাঁ দেখেছেন দেখেছেন
পনেরোই আমি নিজে আমি নিজে ঘড়ি দেখছি, পনেরো অব্দি ওদের খেলা হয়েছে।
দেখেছেন
পনেরোতেই তো বলছি।
খুব জোরদার হতে চলেছে। দেখুন বন্ধুরা, এখন টাইম শর্ট, যেহেতু একটা গোল ঢুকিয়ে আছে। হ্যাঁ, এখন অভিষেকরা আরেকটা গোল দেবে, রেডি হয়ে আছে এদিকে গাব্বু, ওদিকে অভিষেকের টিমে, আর ওদিকে আছে পঞ্চা বনি। ও বনি আর অভিষেক একই টিমে আছে। খেলাটাকে হোল্ড করলো কেন বুঝতে পারলাম না। ও না, বনি এগেনস্ট টিমে আছে, বুঝতে পারলেন বন্ধুরা। এখন খেলা ক্যাচে হবেই, গোল দেওয়া দেওয়ির ব্যাপার চলছে, খুব জোরদার।
হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে একটু একটু করে, এখন বেশি স্পিড হচ্ছে না কোটা। হুম, খুব জোরদার খেলা হচ্ছে, খুব জোরদার, অসাধারণ নাইস। পঞ্চার ডিফেন্স কিন্তু মারাত্মক ডিফেন্স করে, পঞ্চার ডিফেন্সটা দারুণ। আর এদিকে আমাদের বনি ভাইও ভালো খেলে, অভিষেকও ভালো খেলে, গাব্বুও ভালো খেলে, গুবলুও ভালো খেলে। গুবলু এদের টিমে বেস্ট প্লেয়ার। খেলা শেষ না, একটু বাকি আছে। দেখো চিন্তা করো, পঞ্চা কোথায় তুলে দিয়েছে। ইস, বাবু ট্রাই করেছিল কিন্তু হলো না। প্ল্যান্টিক শট। চলো বন্ধুরা, আবার প্ল্যান্টিক শট।
ষোলোতে শুরু হয়েছে, ছাব্বিশে শেষ। তোমাদের বেলা দশ মিনিটই খেলবে কিন্তু বলে দিলাম।
তো বন্ধুরা অভিষেক গোলটা দিচ্ছে, দেখি। Bad shot, very very bad shot. এরা খেলতে নামে কেন আমি বুঝতে পারি না। দেখতে পাচ্ছেন, ভেরি ব্যাড শট।
পারেই না।
মার্কেটে এসে গাব্বু আবার দেখি ব্যাড শট হবে না গুড শট হবে বুঝতেই পারছি না। Bad shot Gabbu, Gabbu bad shot. তোরা কি করতে প্র্যাকটিস করছিস বলতো? হ্যাঁ ওই কি করতে প্র্যাকটিস করছিস? দেখি মার্কেটে আমাদের বেস্ট প্লেয়ার ফুটবলে বনি ভাই। তো দেখি মার্কেটে ও কিভাবে গোলটা দেয়, সবাই দেখে নাও গোলটা কিরম ভাবে দেওয়ার মানে মানেটা দেখায়, হাসবি না।
ভাই good goal.
Bad shot Boni ভাই, ব্যাড শট, ব্যাড শট, কিছু করার নেই। আমাদের মার্কেটে এবার গুবলু ভাই চলে এসেছে। বিশাল যে টিমটাকে নিয়ে খেলবে সেই টিমটাকে সুন্দর করে জুড়িয়ে চলবে। তো দেখি আজকের গুবলু ভাইয়ের কপালে কি লেখা আছে।
ওই পেঁচা পেঁচা হয় পেঁচা।
আর গুবলু ভাই হেবে একটু দিমাগ বুঝে খেলে, দেখা যাক গোলটা কিভাবে দেয়। দেখুন
গুড শট ওই গুড শট,
দেখুন বন্ধুরা, হুম, আরে গুড শট রে গুবলু ভাই, আরে গুড শট, গুড শট।
bad shot.
হ্যাঁ দেখতে পেলেন বন্ধুরা, অসাধারণ লেভেল সাজিয়ে খেললো। দেখতে পেলেন আমাদের মেন হালা এবার গোলটা দিয়ে দেখাও।
গুড শট নাও, ব্যাট শট নাও, bad shot, very very bad shot. এইবার মাথা গরম ছেলে আমাদের অনিরুদ্ধ, দেখি গোলটা দেয় কিনা। আরে গুড শট রে, good shot, heavy good shot. মাথা গরম করলে কি হবে, একটু ঠান্ডা মাথায় খেললেই খেলাটা ঠিক জমবে, ঠিক আছে? এখন মার্কেটে কি আসছে, নয়ন আসবে নাকি? তো বন্ধুরা ওরা হেরে গেছে, আমাদের অনেক এই যে ভাই জিতিয়ে দিল, মার্কেট গরম করে দিল, ঠিক আছে?
সেকেন্ড খেলা শুরু হচ্ছে এখন। হ্যাঁ, চণ্ডীদাকে সবাই সাবস্ক্রাইব করো। জয় গুরু।
দেখতে।